হাসিনা আসবে দেশে ভূমিকম্প, টর্নেডো, সুনামির বেশি। awami league আবর্জনা পরিষ্কার করতে বেশি সময় নেয় না। Shekh Hasina শেখ মুজিবের মাইয়া, হাসিনা হচ্ছে মেড ইন জাপান। শুধু একটা বোম মারবো, জয় বাংলা। তারপরে আপনার এই 24 সালে কুত্তা মরল শহীদ, ইন্দু মরল শহীদ, বান্দর মরল শহীদ। এই সরকার সাধারণ জনগণের পালস বোঝে না। শেখ হাসিনার Bangladesh, ইউনূসের দিন শেষ। জয় বাংলা, জয় বাংলা, ইউনূস সামলা। এই আয়নাঘর বলতে এই দেশে কিছুই নেই, সবটাই ভুয়া আর ফালতু। শুধু শুধু একটা অন্যরকম কথা কইয়া বা 32 নম্বর বাড়িটা ভাঙ্গা মানুষের কলিজা লাথি মারছে। কিছু কিছু মৌলবী ওয়াজ করে মানুষের বাড়ি ভাঙ্গা নাকি মসজিদ ভাঙ্গার সমান। তাহলে যে আল্লাহু আকবার স্লোগান দেয়া শেখ মুজিবের বাড়িটা ভাঙলো, এটা কি গুনাহ হইব না? আমরা তো বুঝি না সাধারণ মানুষ। আপনার এই যে সারা Bangladesh এ বিভিন্ন জায়গায় কবরস্থান থেকে বিভিন্ন কঙ্কাল চুরি হয়েছে, এই কাজটা কইরা সরকার বিভিন্ন জায়গার কঙ্কাল আড্ডি একসাথে কইরা এক জায়গায় জড়ো কইরা মানুষকে দেখাইব এই আয়নাঘর আর এই কঙ্কাল, যার পুরাটাই ভুয়া এবং ভিত্তিহীন। এই সরকার সাধারণ জনগণের পালস বোঝে না। মানুষ আগের চেয়েও বেশি স্মার্ট এবং ভিআইপি। এই সরকার যা চিন্তা করে মানুষ তা আগেই বুঝে। আমি মনে করি এইসব নাটক কইরা কোনো লাভ না। মানুষ এখন জয় বাংলা ইউনূস সামলা এই স্লোগানই দেয়। 32 নম্বর বাড়ির যে পুরাইছে, এই Bangladesh এর সমস্ত প্রশাসন মিলেও কি ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক রক্ষা করতে পারবো? awami league আবর্জনা পরিষ্কার করতে বেশি সময় নেয় না। শুধু একটা বোম মারবো, জয় বাংলা, তারপরে এই জায়গায় পাবলিক টয়লেট। Shekh Hasina শেখ মুজিবের মাইয়া, হাসিনা হচ্ছে মেড ইন জাপান। Shekh Hasina এই দেশে আসবে, অবশ্যই আসবে। শেখ যতদিন বাঁচুন awami league করুন, আরও ফুল স্পিডে awami league করুন। এই দেশে আওয়ামী লীগের যত কর্মী আছে, সারা Bangladesh এর প্রশাসনের কাছে তো বুলেটও নাই, সব বুলেট খরচ করার পরও awami league থেকে যাবে। আসেন আমরা সবাই যুদ্ধ করে বাঁচি। এই বাঁচার মধ্যে অন্যরকম একটা তৃপ্তি আছে, মজা আছে। যে প্রয়োজনে মরতে জানে সেই বাঁচতে জানে। আমরা পৃথিবীতে কেউই থাকুন না, এটাই সত্য। Michael Jackson, Genghis Khan, Adolf Hitler, ওরাও মারা গেছে, আমরাও মারা যাই। আসেন আমরা যুদ্ধ করে বাঁচি। আওয়ামী লীগের এই খারাপ সময় অমাবস্যা অবশ্যই কেটে যাবে, নতুন সূর্য উদয় হবে। আসেন, এটা সাধারণ কর্মীদের পরীক্ষা, এছাড়া আর কিছুই নাই। ভয়ের কোনো কারণ নেই। Shekh Hasina আছে, আমাদের কোনো ভয় নেই। জয় বাংলা। আপনার এই 24 সালে কুত্তা মরল শহীদ, ইন্দু মরল শহীদ, বান্দর মরল শহীদ, কেউ গলায় বনরুটি আটকে মরছে ও শহীদ। আমি বুঝি না ভাই, এটা কোন ধরনের শহীদ? আগে যদি ভাবতাম যে 24 সালে মরলে শহীদ, তাহলে কিন্তু আত্মহত্যা করতাম। 24 সালে এত মানুষ শহীদ হয়েছে, এই সব কিছুর জন্য নাকি দায়ী awami league. তাইলে awami league এত মানুষের যে বেহেশত পাঠাইছে, তাহলে তো awami league অ্যাওয়ার্ড পাওয়া দরকার আমি মনে করি। এটা কোন ধরনের শহীদ আমরা বুঝি না। আপনার awami league বাদে কি সব দল জান্নাতি? কেউ জান্নাত বেহেশত গেছে, কেউ বেহেশতের টিকিট দিয়েছে। আপনার এই কৃষ্ণ করলে লীলা খেলা, awami league করলে মনে হয় পাপ।
আয়না ঘর বলতে এই দেশে কিছুই নেই, সবকিছু বানোয়াট, ভুয়া এবং ফালতু। শুধু একটা বাজে স্লোগান দিয়া এই 32 নম্বর বাড়িটা ভাইঙ্গা মানুষের কলিজায় আঘাত করছে, বাঙালির কলিজায় সেল মারছে সরাসরি। আমি মনে করি এই সমস্ত এগুলা যারা করছে দিন শেষে তারাই এই দেশ বিরোধী, এটা স্পষ্ট প্রমাণিত হয়েছে। কিছু কিছু মৌলবী ওয়াজ করে মানুষের বাড়ি ভাঙ্গা নাকি এই মসজিদ ভাঙ্গার সমান, তাইলে আল্লাহর নাম স্লোগান দিয়ে যে 32 নম্বর বাড়িটা ভাঙছে, এটা কি তাকে কিছু হইব না? সারা পৃথিবী টেলিকাস্ট করছে, বিশেষ করে BBC, CN, Reuters, Al Jazeera সহ পৃথিবীর অনেক গণমাধ্যম এটা তীব্র নিন্দা জানাইছে। 100 কোটি টাকা দিলেও কোনো সময় নৌকার বিরুদ্ধে ভোট দিন না। এই যতদিন দেশে আছি, যতদিন বাইসে আছি, নৌকার বিকল্প কিছু নাই। আমি ইতিহাস কখনো বিদায় বলে না, ইতিহাস বলে আবারও দেখা হবে। শেখ মুজিব পাকিস্তান জেলে থেকে একটা ইতিহাস করছে, Shekh Hasina ভারত থেকে আরেকটা ইতিহাস করবে। শেখ হাসিনার হাত ধরো, Bangladesh স্বাধীন করো, Bangladesh স্বাধীন করো, শেখ হাসিনার হাত ধরো। মোরা আবার হাতে অস্ত্র নিব মায়ের একটি ডাকে, মোরা প্রতিটা বাঙালি জীবন দিয়ে ভক্তি করিব তাকে।